অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখতে পারবো রূপা শাক্যদীপের মাকে বলে, আমার কিছু হয়ে গেলে তুমি কষ্ট পাবে তাই না? আমার দিব্যি রইল, তুমি কোনোদিনও এই সত্যিটা কাউকে বলবে না, তা না হলেও আমার মাকে ওরা শেষ করে দিবে। এইদিকে দীপা এসে চিন্তা করে তাকে কিভাবে সেদিন অপমানিত হতে হয়েছিল। দীপা সিসিটিভি ক্যামেরা খুলে কিছু একটা দেখার চেষ্টা করে, সেখানে মিশকার মুখটা পারে না। তো মিশকা যে সান্টা ক্লজ সেজে সেদিন এসেছিল সেটা দীপা বুঝতে পারে। তখনই শাক্যদীপ এসে বলে যে আপনি এখানে কি করছেন? দীপা বলে যে স্যার আমাকে একটু সময় দিন। শাক্যদীপ বলে আমি বিগ ব্যাং নিলামিতে দিচ্ছি আর সেই টাকা দিয়ে আমি জয়ীর অপারেশন করব। তখনই যে লোকগুলো এসেছিল তারা বলে যে গোটা ব্যাপারটা অ্যারেঞ্জ করতে আমাদের 7 দিন সময় লাগবে। এদিকে স্কুলে রূপাকে দেখে আরিয়ান এসে বলে যে তুই খুব ভালো গান করিস, আমার বন্ধু হতে পারি। তখনই রূপা বলে যে পাকামো করতে হলে কলেজে উঠে করবি, এখন স্কুলে আমরা কিন্তু পড়াশোনা করতে এসেছি। আরিয়ান কল্পনা করে সে রূপাকে নিয়ে একটা সুন্দর গান করছে আর রূপাও তার সাথে গান করছে। আরিয়ান নিজের কল্পনার দুনিয়া থেকে বেরিয়ে আসে। তারপরে দেখতে পারে জয়ী আর অলি দুজনেই খুব ভালো বন্ধু। আর অলি তো তাকে আগের দিন রাতে কফি খেতে যাওয়ার জন্য বলেছিল, সেজন্য আরিয়ান জয়ীর সামনে অলিকে বলে তুমি যাবে আমার সাথে কফি খেতে? আর অলি তো গদগদ হয়ে গিয়ে আরিয়ানকে সঙ্গে সঙ্গে হ্যাঁ বলে দেয়। রূপা সোনাকে সাইডে নিয়ে গিয়ে বলে যে সেদিন পার্টিতে শ্রেয়ানকে দেখে তুমি রিয়্যাক্ট করেছিলে আর আজকে আবারও একটা অন্য ছেলের সঙ্গে চলে যাবে, তোমার বাবা আসুক তারপরে তুমি যেখানে খুশি সেখানে যাবে। তখনই সোনা বলে তুমি আমাকে কন্ট্রোল করতে পারো না, আর আরিয়ানকে কে না চেনে, ও খুব ভালো গান করে। আরিয়ান জয়ীকে বলে তোর যদি মনে হয় তুইও চল আমার সঙ্গে। জয়ী প্রথমে যেতে রাজি হয় না, কিন্তু পরে সোনাকে একা ছাড়তে ইচ্ছে করে না, সেজন্য জয়ী যাওয়ার জন্য রাজি হয়ে যায়। এদিকে শাক্যদীপকে দীপা বলে যে সারা জীবন আমি অনেক কষ্ট করেছি আর কষ্টটা আমাকে নিজের লোকেরাই দিয়েছে, এবার আমি মিথ্যে বদনাম নিজের মাথা নেব না, সেজন্য আমি প্রমাণ করব। শাক্যদীপ বলে যে যেটা আপনার মন চায় আপনি সেটাই করুন। দীপা তারপরে সিসিটিভি ক্যামেরা খুলে আবার যখন ভালো করে দেখে দীপা বুঝতে পারে এটা ছেলের হাত। তাহলে কি জয়? আরিয়ান সোনা রূপাকে নিয়ে রেস্টুরেন্টে চলে আসে। সেখানে রূপা কোনো কিছুই অর্ডার করে না, কিন্তু আরিয়ানের মন শুধু রূপার উপরেই থাকে আর সোনা শুধু আরিয়ানকেই দেখতে থাকে। রূপা তারপর ভাবে যে ছেলেটা মনে হয় ভালোই, আমি ওকে বেকার সন্দেহ করেছিলাম। এদিকে জয় নতুন চাকরির জন্য অ্যাপ্লাই করছিল। সেই সময় দীপা এসে বলে যে বিক্রমের সঙ্গে তোমার ঝগড়াতে আমি তোমাকে সাপোর্ট করিনি, সেজন্য তুমি আমার খাবারে আরশোলা ফেলে সবকিছু শেষ করে দিলে, আমি তোমাকে ভরসা করেছিলাম। জয় বলে যে আমি এই কাজটা করিনি, আমাকে মিথ্যে সন্দেহ করছো। দীপা সিসিটিভি ক্যামেরায় ফুটেজে ফোনে নিয়ে এসে জয়কে দেখিয়ে বলে তাহলে এটা কে?